প্রতিবেদনের সামনে আইছি কারণ ভাই ও তোলা খাওয়ার মনে করেন যে ওর খাওয়াটা আমি চালাইতে পারি না। যদি কোনো দয়ালু ব্যক্তি পাশে এসে দাঁড়ায় এরকম কষ্টের সময়, সেই জন্য প্রতিবেদনের সামনে আসা আমার। যে আমার ছোট বাচ্চাটা তোলা খায় তো সেই জন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এখন বাচ্চাটাকে নিয়ে আমি কোনো জায়গায় কাজেও যেতে পারি না। যখন পেটে আছিল মানে গর্ভে আছিল সেখন আমি কাজ করে খাইতে পারছি, এখন তো আর কাজে যেতে পারি না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে ছোট্ট একটি বাচ্চা নিয়ে। আসলে কি কারণে প্রতিবেদনে আসছে বাচ্চা নিয়ে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
জান্নাত।
জান্নাত আপু। এই বাচ্চাটা কার?
আমার
বাচ্চার বাবা কি হয়েছে?
বাচ্চার বাবা 5 মাস আগে, 5 মাসের পেটে থাকতে ফালায় থুয়ে চলে গেছে। সে আর একটা বিয়ে শাদী করছে সেই জন্য।
আরে তো বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই, মনে করেন সে আরেকটা এখন বিয়ে শাদী করছে, প্রেম ভালোবাসা আগে যার সাথে করতো তাকে সেই মেয়েকেই বিয়ে করছে।
পারিবারিকভাবে দেখে শুনে বিয়ে দিল, তারপরে এরকম একটা কাজ করলো কেন আসলে?
এখন ভাই সে তার আমাকে পছন্দ না, সেই জন্যেই তার জন্য বাচ্চার কথা সে ভাবে নাই, সেই জন্য ছেড়ে চলে গেছে।
এখন কি একদম ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমাদের দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
তো এখন মা বাবার কাছে আছেন?
হ্যাঁ, বাপ মার কাছে থাকি, এখন একটু কাজ করে চলি।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন?
লেখাপড়া বেশি করি নাই, 5 পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা, তো এই বাচ্চা নিয়ে কি চিন্তা করতেছেন এখন?
এখন বাচ্চাটাকে নিয়ে প্রতিবেদনের সামনে আইছি কারণ ভাই ও তোলা খাওয়ার মনে করেন যে ওর খাওয়াটা আমি চালাইতে পারি না। যদি কোনো দয়ালু ব্যক্তি পাশে এসে দাঁড়ায় এরকম কষ্টের সময়, সেই জন্য প্রতিবেদনের সামনে আসা আমার। যে আমার ছোট বাচ্চাটা তোলা খায় তো সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন বাচ্চাটাকে নিয়ে আমি কোনো জায়গায় কাজেও যেতে পারি না। যখন পেটে আছিল মানে গর্ভে আছিল সেখন আমি কাজ করে খাইতে পারছি, এখন তো আর কাজে যেতে পারি না। এর জন্য অনেক সমস্যা আছে, এর জন্য বাচ্চাটাকে নিয়ে আমি প্রতিবেদনের সামনে আছি।
আচ্ছা আচ্ছা, এখন কি একটা সহযোগিতা দরকার?
হ্যাঁ, আমি একটু সহযোগিতা চাই যে আমার বাচ্চাটাকে একটু হেল্প সুবিধা করবে এরকম একজন মানুষ চাই।
তা কেউ বাচ্চাটা ছেলে না মেয়ে?
ছেলে।
তো বাচ্চা সহ যদি কেউ আপনার দায়িত্ব নিতে চায়, নতুন করে জীবন দিতে চায়, তাহলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি তাকে বিয়ে শাদী করবো, আমার কোনো তাতে সমস্যা নেই।
যাই হোক, খুবই ভালো কথা। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বারে যদি বলি।
জি, তাই একটু বলে দেন নাম্বারটা। নাম্বারটা তো আপনার কাছেই থাকে?
হ্যাঁ, আমার কাছেই থাকে।
আচ্ছা,
এই যে নাম্বারটা,
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়াস, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সব কিছু জেনে শুনে কেউ যদি বিয়ে করতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01837181270। নাম্বারটা
যদি কেউ পারেন তাহলে আমার বাচ্চার পাশে এসে দাঁড়ায় এমনি এমনি আমাকে একটু ফোন দিয়ে ভাই বিরক্ত করেন না, কারণ আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, নাহলে বাচ্চাকে নিয়ে আসার কোনো কারণ ছিল না আমার।
তোকে আপু, তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনারাও ভালো থাকুন।